হ্যালো বন্ধুরা, আজ আমরা কোথায় যাচ্ছি বলো তো? বলছি।
আমরা এখন সোনাঝুরি হাটে চলে এসেছি, তো ওখানে যাচ্ছি। তারপরে শান্তিনিকেতন যাওয়া হবে কিনা এখনো ঠিক নেই, তো কি করা যায় সব দেখছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কিছু বলো, কোথায় এলাম আমরা? লাল মাটির দেশে।
আমরা গ্রামে থাকলেও লাল মাটি সচরাচর দেখতে পাই না। চোখের সামনে লাল মাটি দেখে মনটা আনন্দে ভরে যাচ্ছিল। এদিকে দৃশ্য উপভোগ করতে করতে আমরা সোনাঝুরির হাটে পৌঁছেই গেলাম। আর যেতে না যেতেই আমি পেয়ে গেছি নতুন অনেক বন্ধু। এনারা এখানে নৃত্য পরিবেশন করছিল। এখানকার মানুষ এত মিশুকে, হয়তো এনাদের না দেখলে আমি জানতেই পারতাম না। প্রথমে তো লজ্জায় আমি নাচতেই চাইছিলাম না, আর সবথেকে বড় কারণ হচ্ছে আমি নাচতেই জানি না। কিন্তু এই মিষ্টি বান্ধবীগুলো আমাকে তো ছাড়ছিলই না। আমি যে নাচতে পারি না সেটা তারা বুঝতেই দেয়নি।
তো গাইস আমি এখন সবে নাচছিলাম এনাদের সাথে, খুব ভালো লাগলো আর দারুণ নাচে এনারা।
এখান থেকে বেরিয়েই ঢুকে পড়ি সোনাঝুরির হাটে।
দারুণ দারুণ জিনিস আছে, কিন্তু দাম অনেক চড়া বলছে, যেগুলো আমরা অনলাইনে অনেক কম দামে পেয়ে যাবো, বাট এখানে বার্গেনিং করতে হয়। আমি অনেক ভিডিও দেখেছি, জিনিস ভালো, তবে বার্গেনিং করতে আমি অনেক লোক, অনেক অনেক ইউটিউবারের ভিডিওতে দেখেছি।
না, জিনিসগুলো এরকম জিনিসগুলো ভালো তো।
এগুলো কি আছে আমি নিজেও বুঝতে পারছি না, বাট হেভি হেভি জিনিস আছে। বলো জানিস না, দেখতে ভালো। কোথায়? সেখানে কি দারুণ দারুণ জুয়েলারি পাওয়া যাচ্ছে, দারুণ জিনিস পাওয়া যাচ্ছে এখানে কাঠের। তো এইগুলো আমরা কিনলাম, এই যে দুটো। এই
দেখ পিয়া, কোনটা পছন্দ করো না? অন্য নিবি?
এখানে আমি পছন্দ করে নিচ্ছিলাম হাতের ব্যাঙ্গেলস। ব্যাঙ্গেলসগুলো অনেক ইউনিক ছিল। অনেক জায়গায় ব্যাঙ্গেলস দেখেছি, কিন্তু এখানের মতো ইউনিক ব্যাঙ্গেলস আমি কোথাও দেখিনি। তো ওই যে বললাম, দেখতে সুন্দর হলে কী হবে, এখানে দাম একটু চড়া। তাই যাদের বার্গেনিং স্কিল ভালো তারা এখানে অনেক অনেক মার্কেটিং করতে পারবে।
পিয়া পিয়া, ওইগুলো মেয়েদের না ছেলেদের? ছেলেদের, ছেলেদের তো বার করো দেখি, ভালো লাগছে। কত দিতে হবে বলো? না, দাম বেশি হয়ে যাচ্ছে তো। হুম, বা আপনি বলুন, লাস্ট দাম বলুন না। কি হবে
তো এখানে আরও জামাটা পরে দেখে নিচ্ছিল জামাটা ছোট হচ্ছে কিনা বড়। যেহেতু আমাদের বাড়ি অনেকটা দূর, চাইলেও আমরা জামাটা ছোট বা বড় হলে পাল্টাতে আসতে পারবো না, তাই ও এখানেই পরে দেখে নিচ্ছে।
কালার?
তো অর্পিতা এটা দেখে পছন্দ হয়েছে, তো দেখছে কেমন কি।
অর্পিতার জামাটা দেখে আমারও এই জামাটা ভারী পছন্দ হয়। আমার তো বেশি অর্পিতার জামার কালারটাই পছন্দ হয়েছে। তো অরূপ বলে এই ব্ল্যাক কালারের জামাটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, আর একটা অপশান ছিল ঠিকই এই পিঙ্ক কালার, সবাই আমাকে ব্ল্যাকটাই নিতে বলে। ব্ল্যাক আর ব্লু কালারের জামাটা নিয়ে নিই।
এইটা কি বলতে পারবে? একতারা হয়ে যাবে, কিন্তু পারুনি।
জানি জানি তোমরা কথাটা শুনে হাসছো, তো এরকমই করে সব সময় আমার সাথে। তারা বাজাতে পারি না বলে আমাকে নিয়ে রহস্য করছে। তো আর কি করার, তারপর চলে আসি একটা ব্যাগ। ব্যাগটা আমি আমার দিদার জন্য উপহার হিসেবে নিয়ে যাচ্ছি। তো আর শপিং করলে হবে না, তাই শান্তিনিকেতনের স্পেশাল দই খেয়ে নিই আমরা। দই খাওয়ার পর আবার কেনাকাটি শুরু। শুধু তো আর নিজেরা সাজলে হবে না, ঘরটাকেও সাজাতে হবে।
তো গাইস আমাদের এখান থেকে কেনাকাটি হয়ে গেছে, তখন আমরা বাইরের দিকে যাচ্ছি। তো চলো যাওয়া যাক বাইরের দিকে।
তো এখানে মূলত আমি এটাই বলছিলাম যে আমরা এখন ল্যাংচা খেতে এসেছি। আমার বিধ্বস্ত অবস্থা দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। এখন প্রায় 12টা বাজে, না দিনের বেলা না, রাত 12টা। বড় বড় লরি যাওয়ার জন্য আমাকে আওয়াজটা মিউট করে দিতে হলো, যে তোমরা শুনতেই পেতে না। এখন আমরা কোথায় আছি জানো? শক্তিগড়ের। তোমরা তো জানোই শক্তিগড়ের ল্যাংচা কতটা ফেমাস।
মাস
শক্তিগড়ের উপর দিয়ে যাচ্ছি আর ল্যাংচা খাবো না, এটা তো কখনো হতেই পারে না। আমরা শক্তিগড়ের একটা দোকানে দেখে ঢুকে পড়ি ল্যাংচা খেতে, আর বাড়ির জন্যও নিয়ে যাই।
যেতে
অনেকটা জার্নি করার পর আমরা এখানে একটু ব্রেক নিই কিছুক্ষণের জন্য। শুধু ল্যাংচা না, আরও অনেক সন্দেশ আমরা এখান থেকে কিনি। জানো তো এরপর আর কোনো ক্লিপই আমি নিতে পারি, কারণ আমার তখনই অনেকটা শরীর খারাপ হয়ে গেছে।
নি
তোমরা আমার মুখ দেখেই বুঝতে পেরেছো।
ছিল
তো এখান থেকে আমরা সোজা যাই বাড়ি। তার আগে কিছুটা ল্যাংচা এখানে দাঁড়িয়ে খেয়ে নিই, তারপরে দুগ্গা দুগ্গা করে বাড়ি চলে যাই।
চলো
তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা আমাকে কমেন্টে জানিও। বড় ব্লগ করা প্রায় ছেড়েই দিই।
নিও দিয়েছি।
এই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দাও, তাহলে আমি আরও এরকম ভিডিও করতে অনেক উৎসাহ পাবো।